সবসময় শুধু কাজ করলেই হবে না, তকদিরও থাকতে হবে। এই কথাটি বলছি কারণ এক ভাই ৮টি ফোন পাঠিয়েছে, কিন্তু ওনার দুর্ভাগ্য বা আমারও দুর্ভাগ্য যে একটি ফোনও রিপেয়ার হচ্ছে না। তো এই ফোনগুলোর অবস্থাও ভালো না, দেখুন স্ক্রুগুলো খোলা রয়েছে। আমি তারপরে দুই একটি যা আছে আমি খুলে তারপর মাদারবোর্ডটি দেখব। ফোনগুলো কোনোটির অবস্থা এরকম যে হয়তো কাজ করা হয়নি, কিন্তু হয় আছাড় পড়েছে বা পানিতে পড়েছে, কোনোটি হয়তো বার্ন হয়ে গিয়েছে, মনে হয় ঝলসে গিয়েছে এরকম। তো আসলে ফোনগুলো একটু ব্যতিক্রম। এবং এই ফোনটির কি অবস্থা দেখব। দেখুন ব্যাটারি যদিও ডিসচার্জ হয়ে আছে মনে হয়, কিন্তু ডিসি পাওয়ার সাপ্লাই কানেক্ট করা মাত্রই কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলে উঠছে, মানে Short রয়েছে। ফ্ল্যাশ লাইটটি একেবারেই শুরুতেই জ্বলে উঠছে, মানে ব্যাটারি কানেক্ট করলেই অথবা ডিসি পাওয়ার সাপ্লাই অ্যাটাচ করলেই কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলে উঠছে। এর মানে হচ্ছে যে Short হয়েছে। তো এই ধরনের প্রবলেম কেন হয়েছে এবং কী ধরনের সমস্যা রয়েছে, মাদারবোর্ডে তেমন কোনো কাজ করা হয়নি মনে হচ্ছে। তো আমি টিনগুলো খুলে নিচ্ছি। তবে মাদারবোর্ডটি আছাড় পড়া এবং কি কিছু জায়গায় বাঁকা রয়েছে শেলগুলো, সে উপরে যে শেলগুলো থাকে। তো এ ধরনের ফোনে অনেক সময় Short হয়ে যায়, আছাড় পড়া। দেখুন এখানে টিনগুলো বাঁকা হয়ে আছে। তো এই টিনগুলো বাঁকা হওয়ার কারণ হচ্ছে আছাড় পড়লে বা কোনো ধরনের চাপ লাগলে অনেক সময় মাদারবোর্ড Short হয়ে যায়। তো দেখুন এখানে আরও একটি ঘটনা দেখছি, এখানে যে প্রোটেকশন ডায়োড থাকে, ডায়োডটি কিন্তু একদম জ্বলে জ্বলে খারাপ হয়ে আছে। তো এটি ওভার ভোল্টেজ ঢুকলে এরকম হতে পারে। অনেক সময় যদি ভোল্টেজ উল্টা করে ঢুকানো হয়, নেগেটিভ পজিটিভ উল্টা করে ঢুকানো হয়, তখনও কিন্তু এ ধরনের ডায়োডগুলো খারাপ হতে পারে। যেহেতু প্রাইমারি লাইন এখনও Short রয়েছে, মানে এখানে দেখুন সকেট ভাঙা রয়েছে, একটি ক্যামেরা সকেট, এবং আরও বেশ কিছু জায়গায় কিন্তু খুব জোরে সজোরে চাপ লেগেছে, যে কারণে হতে পারে যে এই মাদারবোর্ডটি ডেড হয়েছে। এই মুহূর্তে যেহেতু Short প্রবলেম রয়েছে, আমি দেখব ফ্ল্যাশ লাইট জ্বলে উঠছে। দেখুন ডিসি পাওয়ার সাপ্লাই কানেক্ট করার সঙ্গে সঙ্গে ফ্ল্যাশ লাইট জ্বলে উঠছে এবং কি পুরোপুরি অ্যাম্পিয়ার নিচ্ছে। তো আমি এখানে প্রথমে চেক করব। দেখুন ফ্ল্যাশ লাইটের যে আইসি থাকে সেই আইসিটি Short রয়েছে। আইসির পাশে যে এখানে একটি অ্যান্টিনা কানেকশন, দেখুন এখানে গ্রাউন্ড কানেকশন মূলত এটি, এই কানেক্টরের মাথায় কিন্তু পুড়ে আছে। এটি পুরার কি কারণ থাকতে পারে আপনারা কমেন্টে জানাবেন যারা টেকনিশিয়ান রয়েছেন। তো কি ধরনের প্রবলেম হতে পারে যে যেহেতু প্রাইমারি লাইনে ভিভ্যাটের লাইনে একটি ডায়োড পোড়া আছে এবং এখানে অ্যান্টিনা পোড়া আছে এবং কি ফ্ল্যাশ লাইট জ্বলে উঠছে, ফোনটি প্রাইমারিতে Short রয়েছে। তো এই সব কিছু বিশ্লেষণ করে আসলে কি ধরনের প্রবলেম হতে পারে এই বিষয়টি আশা করি আপনারা আপনাদের সুচিন্তিত মতামত দিবেন। এবং কি এই ফোনটি আদৌ ঠিক হবে কিনা জানি না, দেখি চেষ্টা করতে হবে। তো আসলে খুব খারাপ ধরনের প্রবলেমগুলো ফেস করছি। ওনার যতগুলো ফোন সবগুলোই যেন কেমন এলোমেলো হয়ে আসলে ঠিক হচ্ছে না। তো আমি এখন দেখব যে খুব হালকা করে Short এখনও রয়েছে, 26 20% Short রয়েছে, মূলত 200 260 এরকম আর কি রিডিং ডিসি পাওয়ার সাপ্লাইতে এখনও নিচ্ছে। তো আমি এখানে দেখলাম যে নেটওয়ার্কের যে পিএটি রয়েছে, নেটওয়ার্ক আইসির এখানে কিন্তু Short দেখাচ্ছে। নেটওয়ার্ক আইসির এখানে আমি একটু রিমুভ করে নেব এবং কি যেহেতু প্রাইমারি লাইনে হয়তো ওভার ভোল্টেজের কারণেও Short হতে পারে এবং ভোল্টেজটি হয়তো এত বেশি ছিল যে বিভিন্ন আইসি পুড়ে গিয়েছে, এরকম হতে পারে। তো এই জায়গাটিতে আমি একটু ঠান্ডা করে নেব, কারণ থার্মাল ক্যামেরায় আমি চেক করব। তো থার্মাল ক্যামেরায় আমি দেওয়ার পর আমি এবার পাওয়ার সাপ্লাই কানেক্ট করব, ভোল্টেজ ইনপুট করব। দেখুন এখানে সরাসরি নেটওয়ার্ক আইসিটি গরম হচ্ছে কর্নারে। তো নেটওয়ার্ক আইসি গরম হওয়ার আগে এখানে কিন্তু এখানেও একটি ডায়োড পোড়া রয়েছে। তো একে একে যতগুলো ভোল্টেজ লাইন রয়েছে সবগুলোতে ডায়োডগুলো পুড়ে গিয়েছে এবং সেই সাথে আইসিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখুন প্রাইমারি লাইনে যখন একটি হাই ভোল্টেজ বা কোনো ধরনের প্রবলেম হয়, অনেক সময় সোলারে চার্জ দিতে গিয়ে প্রবলেম হয়। আর এই ফোনগুলো যিনি পাঠিয়েছেন উনি আসলে একজন দোকানদার, সো উনি আসলে সবগুলো ফোনের হিস্টোরিও ঠিকঠাক মতো বলতে পারছে না এবং ওনার এমনও ফোন রয়েছে যে ফোনের অ্যাকচুয়াল মডেল একরকম, ভিতরে সফটওয়্যার অন্যরকম, মডেল অন্যটি দেখাচ্ছে, এরকমও ফোন আছে। তো আমি খুবই বিভ্রান্ত হয়ে যাচ্ছি আসলে ওনার ফোনগুলো কাজ করতে গিয়ে। তারপরেও আমি দেখছি যে যতটুকু সম্ভব চেষ্টা করা যায়। তো এখানে নেটওয়ার্ক আইসির পাশে যে ডায়োডটি পোড়া ছিল সেটি কিন্তু রিমুভ করেছি এবং সেই সাথে নেটওয়ার্কের আইসিটিও রিমুভ করলাম এবং অন্যান্য যেগুলো ভাঙা রয়েছে এবং মাদারবোর্ডটি একদম ফেটে আছে উপরের দিকে, যেটি আমি দেখতে পাচ্ছি একটি জায়গায়। তো এবার আমার শর্টটি রিমুভ হয়েছে, বাট এটি কিন্তু রিডিং একেবারেই নেই বললেই চলে, খুবই সামান্য একটু রিডিং দেখাচ্ছে, কিন্তু সেরকম কোনো রেসপন্স নেই। মূলত পাওয়ার সেকশন টোটালি কাজ করছে না মনে হয়। তো এই ধরনের Short বা এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে আসলে কোথায় যাবে দেখার ঠিক নেই। আসলে এই ফোনগুলো এরপর আমার পাওয়ার আইসিটি দেখতে হবে। পাওয়ার আইসি টিনটি খুলে আমি পাওয়ার আইসির যে ভোল্টেজগুলো হচ্ছে সেগুলো একটু চেক করব, ঠিকঠাক মতো ভোল্টেজ হচ্ছে কি না এবং যে বাক ভোল্টেজ, এলডিও ভোল্টেজগুলো ঠিকঠাক হচ্ছে কি না বা সিপিইউ রিকোয়ারমেন্ট ঠিক আছে কি না। তো যেহেতু একদম সেন্সই কাজ করছে না, কোনো শর্টও থাকতে পারে, Short চেক করব, সেই সাথে পাওয়ার সেকশনটি ভালোভাবে চেক করে নেব। পাওয়ার আইসির উপরে যে টিন থাকে সেটি রিমুভ করে তারপর এটি দেখতে হবে। তো আসার পড়া ফোনের ক্ষেত্রে অনেক সময় সিম্পল একটি ক্যাপাসিটর Short হতে পারে, এ ধরনের সিম্পল Short হতে পারে, বাট এই ফোনটিতে যে ধরনের প্রবলেম আমি দেখতে পাচ্ছি, একদিকে হচ্ছে আসার পড়া, দ্বিতীয় হচ্ছে ভোল্টেজ ওভার ভোল্টেজের কারণে বিভিন্ন আইসিগুলো জ্বলে গেছে একেবারে, এরকম হতে পারে। উনি আরও একটি ফোন পাঠিয়েছেন যেটিরও আইসি অনেকগুলো পার্টস কিন্তু পোড়া। আপনারা এর আগে একটি Short ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, তো হয়তো দেখেছেন। তো ওনারই ফোন ছিল। তো এই ধরনের সমস্যাগুলো কেন হতে পারে এটির একটি বিশ্লেষণ আমরা করতে পারি। অনেক সময় দেখা যায় পুরনো ফোন অনেকে ক্রয় বিক্রয় করেন বা পুরনো ফোন সেল করে দেন। অনেকে আছেন যে সেই ফোনটি আসলে কোন ওয়েতে আসছে সেটি জানা নেই, এবং অনেকে চান যে তার ডকুমেন্ট যেন অন্য কারো হাতে না যায়, যে কারণে এরকম একটি ব্যবস্থা করে দেন যে ফোনটিতে ওভার ভোল্টেজ ঢুকিয়ে যে ফোনটি একদম পার্মানেন্ট ডেড করে বা অন্য কোথাও যেন রিপেয়ার না হয় এরকম করে তারপর কিন্তু সেল করে দিতে পারেন, বা এ ধরনের হতে পারে। এটা আমার একটি ধারণা, কারণ না হলে এই প্রবলেমগুলো মনে হয় ইচ্ছা করে করা হয়েছে এরকম মনে হচ্ছে আমার। তো যে কোনোভাবেই হোক, যেটাই হোক না কেন, সেটি আসলে হতাশাজনক। তো উনি একজন সম্ভবত পুরনো ফোন ক্রয় বিক্রয়কারী একজন দোকানদার। তো ওনার কাছে এ ধরনের ফোন আসতেই পারে এবং কি ফোনের টোটাল হিস্টোরিটি জানতে হবে। তো দেখুন, আমি এখানে চেক করছি, বিভিন্ন ভোল্টেজগুলো চেক করছি, আসলে কোনো ভোল্টেজই হচ্ছে না এবং প্রাইমারি লাইন থেকে যে ভোল্টেজটি, বিপিএস ভোল্টেজটি অ্যাকচুয়ালি পাওয়ার আইসিতে ইনপুট হবে সেটিও হচ্ছে না, আবার বাক এলডিও এগুলো তো হবেই না। তো তারপরে আমি ভিপিএসগুলো চেক করার চেষ্টা করছি যে কোন কোন জায়গায় গিয়েছে। যেহেতু একেবারে ব্লাস্ট ফায়ার করার মতো একটি ভোল্টেজ হয়তো ঢুকানো হয়েছিল, যে কারণে অনেক জায়গাতেই প্রবলেম হতে পারে। চার্জিং আইসিতেও প্রবলেম হতে পারে, চার্জিং আইসিতে ঠিকঠাক মতো ভোল্টেজ পাস হচ্ছে না, এরকম হতে পারে। তো এই ফোনের যে কন্ডিশন, একদিকে আসার পর আর একদিকে এরকম জায়গায় জায়গায় আইসিগুলো খারাপ হয়ে আছে, হতে পারে এরকম একের পর এক এক আইসি খারাপ বের হবে। কারণ হচ্ছে যতগুলো ভোল্টেজের আইসি রয়েছে যেগুলো প্রাইমারি লাইনে যুক্ত থাকে সবগুলোই খারাপ হওয়ার সম্ভাবনা থাকে এ ধরনের ক্ষতি হলে। তো আসলে কি হয়েছে জানি না। এই আইসিটি দেখুন, এখানে এই আইসিটি থেকে কোনো ভোল্টেজ আউটপুট হচ্ছে না। তো যেহেতু চার্জিংয়ের ভোল্টেজ কিন্তু ঠিকঠাক মতো ইনপুট হচ্ছে, কিন্তু কোনো ভোল্টেজ আউটপুট হচ্ছে না। কোনো ক্যাপাসিটার Short আছে কি না আমি সেগুলোও চেক করছি, আর কোনো ক্যাপাসিটার Short নেই, কিন্তু ভোল্টেজগুলো আসলে কোথাও বেরোচ্ছে না, কারণ যতগুলো ভোল্টেজের আইসি আছে সবই কিন্তু বলতে গেলে জলোচ্ছ্বাসে এসে সব ভেঙে দিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।